নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি মার্চ মাসটিতে আপনার জীবন নেবে এই নামের শত্রু, সাবধান। 3 থেকে 12 মার্চ নাম জানলে সব সম্পর্ক থেকে আপনার বিশ্বাস উঠে যাবে। 3 থেকে 12 মার্চ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 3 থেকে 12 মার্চ আগামী এই কয়েকদিন খেলাধুলার ক্ষেত্রে আপনাদের ভালো কিছু খবর আসতে পারে। কর্মস্থানে বিশেষ পরিবর্তন হবে না। কোনো আত্মীয়র জন্য আপনার ব্যবসায়িক ক্ষতি হতে পারে, তবে দিনগুলিতে ব্যবসায় নতুন কারো সাহায্য পেতে পারেন। বাড়িতে কোনো দামি জিনিস চুরি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি 3 থেকে 12 মার্চ দিনগুলিতে দূরে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ রাখাই ভালো হবে। চিকিৎসার জন্য আপনাদের খরচ বাড়তে পারে। আগামী এই কয়েকদিন গুরুজনের সঙ্গে আপনারা তর্ক থেকে সাবধান থাকুন। অকারণে কোনো গুরুজনের সঙ্গে আপনার তর্ক হতে পারে। নতুন কাজের জায়গায় গোলযোগ হতে পারে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে, তবে সম্পত্তি ক্রয়ের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। অর্থভাগ্য খুবই ভালো থাকতে পারে, তবে শেষের দিকে আপনাকে চাপের মুখে পড়তে হতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। পেশার ব্যাপারে প্রেমের বিষয়ে খুবই ভালো সময় আসতে চলেছে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনারা কোনো মহিলা বা পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়তে পারেন, তবে আপনাদের সাংসারিক জীবন খুবই ভালো যাবে। অর্থভাগ্য আপনার মনের মতো থাকতে পারে, যার জন্য অনেক আনন্দ লাভ পাবেন। স্ত্রীর বেহিসাবি খরচে আপনাদের সংসারের অশান্তি হতে পারে। আগামী এই কয়েকদিন যানবাহন কেনা বেচার জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। প্রতিবেশীর সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। দিনগুলিতে আপনার থেকে বয়সে ছোট কোনো ব্যক্তির কাছে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পাবে। ছোটোখাটো চোট লাগতে পারে। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি আপনারা আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। বিবাহ নিয়ে আপনাদের বাড়িতে আলোচনা হতে পারে, তবে থেমে থাকা কোনো কাজ আগামী এই কয়েকদিন আবার নতুন করে শুরু হতে পারে। ব্যবসায়ী অর্থভাগ্য খুবই ভালো পাবেন। ব্যবসায়ী ভালো লোকের সাহায্য পেতে পারে। বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। শত্রুর জন্য আপনাদের কাজের ক্ষতি হতে পারে। কুম্ভ রাশি 3 থেকে 12 মার্চ দিনগুলিতে ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। আয় আপনার মন মতো হতে পারে, তবে ব্যয় বেশি হবে, যার জন্য আপনাদের সঞ্চয় কম হবে। সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে পারে। কর্মস্থানে পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। সন্তানের পড়াশোনার ব্যাপারে আপনাদের চিন্তা বাড়তে পারে। বিপদে বন্ধুর সাহায্য পেতে পারেন। আগামী এই কয়েকদিন আপনারা সহজেই কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে। অর্থ নিয়ে বড় সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না, তবে শেষের দিকে সন্তানের নিয়ে আপনার পরিবারে অশান্তির যোগ্য দেখতে পাবেন। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। শেষের ভাগে একটু সাবধান থাকতে হবে। জীবিকার জন্য খুবই কষ্টভোগ আপনার কপালে রয়েছে। আপনারা সাবধান থাকুন, পরিস্থিতি আপনার বিরুদ্ধে যেতে পারে। কুম্ভ রাশি 3 থেকে 12 মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনের পুরনো কোনো ইচ্ছা পূর্ণ হতে পারে। কোনো আত্মীয় আপনাদের বাড়িতে ভ্রমণের জন্য আসতে পারে। আগামী এই কয়েকদিন আপনারা আপনার উন্নতি দেখতে পাবেন, তবে আপনার উন্নতিতে আপনাদের গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। পারিবারিক কোনো সমস্যা মেটাতে আপনাকে পুলিশের সাহায্য নিতে হতে পারে। আগামী এই কয়েকদিন মামলা মোকদ্দমায় জিতে যাওয়ার আশঙ্কা দেখতে পাবেন। কুম্ভ রাশি 3 থেকে 12 মার্চ আগামী এই কয়েকদিন মহার্ঘ আহারের জন্য আপনাদের শরীর খারাপ হওয়ার যোগ্য দেখতে পাবেন। ধর্মীয় কাজে আপনাদের উদ্বেগ বৃদ্ধি পাবে, যার জন্য সমাজের সামনে আপনাদের সুনাম বাড়তে পারে। কোনো বন্ধুর সৌজন্যে ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনগুলি খুবই শুভ থাকবে। মা বাবার চিকিৎসার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য আসতে পারে। স্ত্রীর জন্য আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনগুলিতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। ব্যবসায়িক সম্প্রসারণের জন্য আপনাদের ঋণ গ্রহণ করতে হতে পারে। অবসাদ কাজের ক্ষতি হতে পারে। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি আপনারা আপনার কর্মের জন্য কোথাও সুনাম পেতে পারে। সন্তানের সঙ্গে বিবাদ, বাড়ির পরিবেশ অনুকূল থাকবে না। কাজের জন্য দূর ভ্রমণ হতে পারে। ধর্ম নিয়ে মত প্রকাশ করলে খুবই ভালো লাগবে আপনাদের। সামাজিক সম্মান লাভ হতে পারে। শত্রুর সঙ্গে আপনারা খুব আপোষে কথা করতে পারে। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা হতে পারে। তবে দিনগুলিতে বন্ধুর কাছ থেকে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারের কোনো ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা দেখতে পাবে। ব্যবসায়িক কর্মচারীর সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। প্রেমের সম্পর্কে বিবাদের যোগ্য আসতে পারে। জীবিকার ক্ষেত্রে আনন্দেই থাকবে, কিন্তু শেষের কয়েকদিন আপনাদের জন্য একটু চাপ বাড়তে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনারা নিজের ব্যক্তিগত সমস্যা কাউকে না বলাই ভালো হবে। দিনগুলিতে সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা কাজের ক্ষতি ডেকে আনতে পারে। আপনাদের সংসারের সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে পারেন, তবে শত্রুর দ্বারা কোনো বড় ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু করতে পারেন। আগামী এই কয়েকদিন স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ আপনাদের চিন্তায় ফেলতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা jai maa bolla kali নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লা কালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।